Hello, good morning everyone, আমি সায়নী ফ্রম netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শনিবার আর ঘড়িতে এখন সময় ছিল সকাল 8টা মতো। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন যে সকাল সকাল কি হয়েছে, এত কিছু নিয়ে কি করছে। আজকের vlog কিন্তু বাকি অন্য সব দিনের vlog-এর থেকে অনেকটাই আলাদা। আজকে আমাদের বাড়িতে একটা হাউস পার্টি আছে, যার জন্য এত কিছু খাবারের আয়োজন। আজকে আমরা বানাতে চলেছি প্রায় অনেক রকমের আইটেম, আর সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। কিছু আমরা বাড়িতে বানিয়েছি, আবার কিছু রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়েছিলাম। যেগুলো আমরা বাড়িতে বানিয়েছি তার রেসিপি শেয়ার করব, আর যেগুলো আমরা অর্ডার দিয়েছিলাম সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি বানিয়ে নিচ্ছিলাম কড়াই পনির। তার জন্যে পনিরগুলোকে বেশ ভালোভাবে কেটে একটু হালকা ওই ফ্রাই করে নিচ্ছিলাম। খুব একটা বেশি ফ্রাই করলে আবার হার্ড হয়ে যাবে। জাস্ট একটু ওই রেডিশ টাইপের কালার আসবে, তারপরই এগুলোকে আমরা তুলে নেব। ননস্টিকের প্যানে ফ্রাই করছিলাম বলে একদমই বেশি অয়েলের প্রয়োজন হয়নি। এমনিতে কম অয়েল দিয়ে রান্না করলেও কিন্তু রান্নার খেতে বেশ ভালোই হয়। তাহলে আমার এই একটা ভাজা হয়ে গেছে, আরও বাকি কিছু ছিল সেগুলোও দিয়ে দিই চলুন। সবগুলো ভেজে তুলে রাখার পর আমি কুচি কুচি ওই কিউব টাইপের শেপে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, যেগুলো হালকা একটু বাটারে ফ্রাই করে নেব। খুব একটা বেশি ফ্রাই করার দরকার নেই, যেহেতু এগুলো কাঁচাই খাওয়া যায়, তার জন্যে ওই একটু সটে টাইপ করে নিলেই হবে। চলুন তাহলে এরপর রান্নাটা শুরু করা যাক। রান্না করার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে কিছুটা পরিমাণ জিরে ফোড়ন হিসেবে দিয়ে দেব। এরপর ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দেবো। এখানে আমি হোয়াইট অনিয়ন ইউজ করছিলাম। হোয়াইট অনিয়নে খুব একটা বেশি ঝাঁঝ থাকে না, যার জন্য এটার গ্রেভি কিন্তু খুব ভালো হয়। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। খুব একটা দেওয়ার প্রয়োজন নেই, ওই 1 টেবিল স্পুন মতো দিলেই হবে। তারপর হালকা একটু নেড়ে নেওয়ার পর স্টিমটা কমিয়ে রেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এই টমেটো পিউরিটা দিয়ে দেবো। টমেটো এটা আমি একটা মতো টমেটো নিয়েছিলাম, আর পিউরি করে দিলে অনেক বেশি গ্রেভিটা স্মুথ হয়, তার জন্য অনেকটা রেস্টুরেন্ট টাইপেরও খেতে লাগে। এরপর এক এক করে এর মধ্যে আমি প্রত্যেক দিনের যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়োটা ওই 1 টেবিল স্পুন মতো দেবো, বাকিগুলো হাফ টেবিল স্পুন করে দিলেই হয়ে যাবে। তারপর এটা বেশ অনেকক্ষণ ধরে মশলাটাকে ভাজতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
মশলাটা এদিকে ভাজা হচ্ছে, হয়ে যাক, তার সাথে সাথে ওদিকে ইলিশ মাছগুলোও ভেজে নিই। যেহেতু অনেকগুলো রান্না করতে হবে তার জন্যে সবগুলো সাইমালটেনিয়াসলি করলেই তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য ইলিশ মাছ কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে। সর্ষের তেল ছাড়া ইলিশের টেস্ট কিন্তু একদমই অরিজিনাল পাওয়া যায় না। আমরা কিন্তু রোজকার দিনের রান্না সানফ্লাওয়ার অয়েলেই করে থাকি, যার জন্য সর্ষের তেল খুব একটা বেশি ইউজ করা হয় না। চলুন, এখানে মাছগুলো আমি আগের থেকে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর এক এক করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজার দরকার নেই। এই ইলিশটা কিন্তু আমরা নেদারল্যান্ডসেরই সুন্দরবন বলে একটা দোকান আছে, যেটা বাংলাদেশি দোকান, সেখান থেকে এনেছি। এটা অনলাইনে অর্ডার দেওয়ার পর পেয়ে গিয়েছিলাম। ইলিশের সাইজ কিন্তু বেশ ভালো ছিল আর টেস্টও অতিরিক্ত ভালো ছিল। আর ইলিশে কিন্তু বেশ অনেকটা ডিমও ছিল, কিন্তু ওই ডিমগুলো বেরিয়ে যাচ্ছিল বলে আমরা ডিমটা আলাদা করে রেখে দিয়েছিলাম। লো ফ্লেমে মাছগুলোকে বেশ হালকা হালকা করে ভেজে নেব। এদিকে আমার পেঁয়াজ, ক্যাপসিকাম আর পনির সটে করে রাখা হয়ে গিয়েছিল আর মশলাও কষানো হয়ে গেছে। তাহলে এরপর এর মধ্যে এই আগের থেকে ভেজে রাখা সব কিছুই দিয়ে দেব। প্রথমে তো ভাবছিলাম যে থালা মতো পুরোটাই একবারে দিয়ে দিতে পারবো, ঠিক যেরকমভাবে প্রফেশনাল যারা রান্নি হয় তারা করে না, কিন্তু আমার দ্বারা তো আর অতটা হবে না, তাই আবার ওই প্লেটটা নামিয়ে রেখে হাতে করে তুলে একটু একটু করেই মিশাচ্ছিলাম। পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব, যাতে পনিরের মধ্যে মশলা খুব ভালোভাবে ইনটেক হতে পারে। এটা কিন্তু আমি একদম ওয়ার্ম ওয়াটার ইউজ করেছিলাম, কারণ ওয়ার্ম ওয়াটার ইউজ করার ফলে রান্নার টেস্ট কিন্তু ভালো হয়। দেখুন এদিকে মাছ ভাজাও হচ্ছে আর পনিরের তরকারি আমার কিন্তু অলমোস্ট কমপ্লিট।
এটার ইয়েটা ঠিক আছে, দেখো তো এটা একটু কমবে যদিও।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমরা বানাবো বাঙালির ইমোশন সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ কিন্তু এমন খুব কম বাঙালি আছে যাদের ইলিশ মাছ পছন্দ না বা সর্ষে ইলিশ যারা খায়নি বা খেতে পছন্দ করে না। চলুন প্রথমেই তাহলে সর্ষের তেল দিয়ে দেবো, আর তেলটা হালকা একটু গরম হয়ে আসার পর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা চড়বড় করে আসার পর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যদিও এটা ম্যান্ডেটারি না, এটা অপশনাল, দিলে কিন্তু কালার বেশ ভালোই আসে। এখানকার লঙ্কায় তো খুব একটা বেশি ঝাল হয় না, কিন্তু এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা ইলিশের মধ্যে বেশ ভালোই লাগে, যার জন্যে লো স্টিমে লঙ্কাগুলোকে কিছুক্ষণের জন্য ভাজতে দিয়ে দেবো, যাতে এই তেলের মধ্যে লঙ্কার ফ্লেভারটা ইনটেক হয়ে যায়। তারপর আগের থেকে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত এর মধ্যে মিশিয়ে দেবো। সর্ষে পোস্ত পেস্ট হয়ে যাওয়ার পর সেটা ছাঁকনিতে ছেঁকে নিলে কিন্তু গ্রেভি অনেক বেশি স্মুথ হয় আর খেতেও টেস্টি হয়। তবে যেহেতু এটা সর্ষে ইলিশ, তার জন্য পোস্ত একদম কম দেবেন আর সর্ষেটা একটু বেশি পরিমাণে দিলে এর টেস্ট আরও ভালো হয়। আমি কিন্তু ইলিশ মাছ রান্না করতে একদমই প্রো না, আমার দিদা কিন্তু বেশ ভালো ইলিশ মাছ বানাতে পারে। তো ইলিশ মাছ বানাতে গিয়ে আমার তার কথাই মনে হচ্ছিল। এরপর মশলাটা খুব একটা বেশি ভাজার দরকার নেই, একদম হালকা একটু ভাজলেই যথেষ্ট। মশলা ভাজাও হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো, তারপর কিছুক্ষণের জন্যে এটাকে ফুটতে দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো সল্ট টেস্ট মতো। খুব একটা বেশি প্রথমে না দেওয়াই ভালো। আর যেহেতু এটার গ্রেভিটা আর একটু বেশি কম হবে, সেহেতু একটু বুঝে শুনে দিয়ে পরে আবার মেশানো যেতে পারে। চলুন এটা হয়ে গেছে, এরপর এক এক করে মাছগুলো মিশিয়ে দিই। যেহেতু আমার কাছে এর থেকে বড় প্যান ছিল না আর, তার জন্য এটাতেই বানাতে হলো। অনেকগুলোই মাছের পিস ছিল আর এগুলো দিতে দিতে মনে হচ্ছিল উপচে না পড়ে যায়, তার জন্য সবগুলো দিনই কিছু রেখে দিয়েছিলাম। আর ইলিশ মাছ তো একটু বেশি সফট হয়, তার জন্য এগুলো উল্টানো যাবে না, উল্টাতে গেলেও আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কিছু রেখেই দিয়েছিলাম। এদিকে ইলিশ মাছ আমার তৈরি হয়ে গেছে। আর আজকে তো আমাদের বাড়িতে এত রান্না হচ্ছে, হঠাৎ করে দেখি ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করেছে। আমরা তো ভয় পেয়ে গেছি, ভাবলাম হয়তো আমাদের বাড়িতেই বাজছে। তারপর দেখছি না না, এটা আমাদের বাড়িতে না বাবা, পাশের অন্য কারো হবে হয়তো। মেন কোর্সের জন্যে দুটো তো আইটেম বানানো হয়ে গেছে, এরপর চলে এসেছি আমি স্টার্টারের জন্যে তান্দুরি বানাবো, সেটাই ম্যারিনেট করার জন্য। এখানে তো ফ্রোজেন চিকেন পাওয়া যায়, যার জন্যে আমরা চিকেনের স্কিনটা খাই না। এই চিকেন তান্দুরির যে লেগগুলো তারও সব স্কিন তোলা হয়ে গেছে, তার মধ্যে এরকম ছোটো ছোটো কাট লাগিয়ে দিয়েছিলাম। আর এরকম কাট করার ফলে মশলাগুলো বেশ ভালো ভেতর পর্যন্ত যেতে পারবে। এরপর আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেবো আর ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। 8 থেকে 10 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলে আরও ভালো হতো, তবে এতটা তো টাইম ছিল না। আমরা ওই 10টার দিকে ম্যারিনেট করেছিলাম, তারপর 1:30টার দিকে তান্দুরি বানাবো। 3-4 ঘন্টাও এনাফ, এর থেকে বেশি আর দরকার নেই। চলুন তাহলে প্রথমে দিয়ে দিই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এটা ছিল আমার কাছে একটা শানের তান্দুরি মশলাটা। এই তান্দুরি মশলাটা কিন্তু খুব ভালো, এমনিতে কিছু মশলা না দিলেও চলবে যদি এই মশলাটা আপনার কাছে থাকে। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে মশলাগুলো ভালোভাবে ম্যারিনেট করা যাবে। কিছুটা দই দিলেও হতো, বাট দইটা দিতে সেদিন ভুলে গিয়েছিলাম। ভালো করে মশলাগুলো ম্যারিনেট করা হয়ে যাওয়ার পর এই যে কাঠগুলো আছে তার মধ্যে কিছুটা করে বাটার দিয়ে দেবো। বাটার দিলে কিন্তু চিকেনটা অনেক বেশি সফট হয়। আর বাটারটা যেহেতু একটু জমেছিল তার জন্য দিতেও সুবিধাই হচ্ছিল।
প্রায় 3 থেকে 4 ঘন্টা পর চিকেনগুলোকে ফ্রিজ থেকে বের করে এই থালাটার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এয়ার ফ্রায়ারের মধ্যে তান্দুরি করার জন্য দিয়ে দিতে পারি। আর তার সাথে সাথে কিন্তু এদিকে আমার রান্নাও চলছিল। এখন আমি বানাবো গ্রিন চিকেন বা ধনিয়া চিকেনও বলতে পারেন। কিছুটা পরিমাণ পুদিনা পাতাও দিয়েছি, তাই গ্রিন চিকেন বলাই ভালো। এই চিকেনটাকে আমি আগে থেকে বেশ ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম।
চিকেন বানানোর জন্যে প্রথমের কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, আর ফোড়নের মধ্যে দিয়েছিলাম লবঙ্গ, দারচিনি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিয়েছিলাম। চিকেনের মধ্যে ছিল দই,
তার সাথে পুদিনা, ধনেপাতার পেস্ট, লঙ্কা আর দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলোকে কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজ ফ্রাই হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ আদা আর রসুনের পেস্টও দিয়ে দিয়েছিলাম। চিকেনে একটু আদা রসুনের পেস্ট বেশি দিলে খারাপ লাগে না, তাহলে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর আগের থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আরও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এখানকার চিকেন সেদ্ধ হতে ওই 20 থেকে 25 মিনিটের মতো টাইম লাগে, তার জন্য চিকেন রান্না করাটা কোনো খুব একটা বেশি হেডেক বলে মনে হয় না। তবে এই চিকেনগুলো যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য খুব একটা বেশি নাড়া যাবে না। যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে আবার চিকেনগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ওইদিকে চিকেন হতে থাক, আর এদিকে আমি জিরা রাইস বানানোর জন্যে কুকারে ঘি নিয়েছি আর কিছুটা পরিমাণ জিরে আর এলাচ দিয়ে দিয়েছি। জিরেগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আগের থেকে ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেব। কিছুটা এমনিতে বিরিয়ানি অর্ডার দেওয়া আছে, বাট ওই ইলিশ মাছের সাথে রাইস না হলে কি মানা যায় বলুন, তার জন্যে একটু রাইস বানানো আর কি। এটা এরপর এই ঘি আর জিরের সাথে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তারপর যেহেতু 1.5 কাপ চাল নিয়েছিলাম, তার জন্য 3 কাপ জলই এনাফ। জল দেওয়া হয়ে যাওয়ার পর দুটো সিটি অবধি অপেক্ষা করব। এদিকে আমার সব রান্নাবান্না কমপ্লিট, আর এখন ঘড়িতে সময় ওই দুপুর 1টা। সবাই মোটামুটি চলে এসছে, আর এখানে সব রান্না আমি রেডি করে রেখেও দিয়েছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি সুন্দর একটা স্যালাড বানিয়েছি। স্যালাড বানিয়েছি বলতে সাজিয়েছি, বেশ ভালো লাগছে না দেখতে? এদিকে দেখুন যেসব খাবার অর্ডার দিয়েছিলাম সেগুলোও চলে এসছে। যে বাংলাদেশি দাদাদের কাছ থেকে অর্ডার দিয়েছিলাম তারা কিন্তু খুব ভালোভাবে প্যাকিং করে সব কিছু পাঠিয়েছিলেন, যাতে আমাদের আনতে কোনোই অসুবিধা হয়নি। আমাদের সব বন্ধুরা চলে এসছে, আর এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া প্রথমেই শুরু হয়েছিল স্টার্টার দিয়ে, আর স্টার্টারে ছিল পনির পকোড়া, চিকেন তান্দুরি, আর সাথে ছিল জুস। ওইদিকে পনির পকোড়া খাওয়া হতে হতে আমরা যে বাড়িতে চিকেন তান্দুরি বানিয়েছিলাম সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। এটা তো ওভেনে ওই 20 মিনিট মতোই টাইম লাগে। টার্টার খেতে খেতেই কিন্তু বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আর এখন ঘড়িতে সময় ছিল দুপুর 3টে মতো হবে। এখন আমরা এসছি মেন কোর্সের দিকে। এটার মধ্যে ছিল বিরিয়ানি আর এখানে ছিল আরও প্রচুর খাবার। এই বিরিয়ানিটা ওপেন করা হয়েছে, বেশ ভালোই বানিয়েছিল। আর এটা ছিল চিকেন চাপ। বিরিয়ানির সাথে তো চিকেন চাপ একটা সিগনেচার কম্বো। এটাও খেতে বেশ টেস্টি ছিল, তবে একটু অয়েলের পরিমাণ বেশি ছিল। আর রেস্টুরেন্টের খাবারে তো অয়েল বেশি থাকবে, এটা তো মেনে নিতেই হবে। তবে এনারা কোয়ান্টিটি অনেক বেশি পরিমাণে দেয়, মানে আমরা ওই 8 প্লেট মতো অর্ডার করেছিলাম, দেখেছেন কতটা দিয়েছে। আর বিরিয়ানিও ওরকম ছিল, বাট এটা তো মিনিমাম 15 জনের খাবার আরামসে হয়ে যাবে। বাকি আইটেমের মধ্যে ছিল সর্ষে ইলিশ, যেটা ওই একটু আগেই বানিয়েছিলাম। এদিকে আছে কড়াই পনির। কড়াই পনিরটা খেতেও কিন্তু বেশ টেস্টি ছিল। আর জিরা রাইসটাও বেশ ঝুরঝুরেই হয়েছিল, যেটাও বানিয়ে রেখেছিলাম। তবে রাইস কেউ খাবে বলে মনে হয় না, বিরিয়ানি থাকলে আর কেই বা রাইস খায় বলুন। আর এদিকে হচ্ছে গ্রিন চিকেন। চিকেনটা দেখতে ভালোই লাগছে, কিন্তু ওই বোনগুলো আলাদা হয়ে যাচ্ছিল। বেশি একটু সেদ্ধ হয়ে গেলে এরকম চিকেনগুলো ভেঙে যেতে থাকে। এখন আমাদের লাঞ্চ শুরুও হয়ে গেছে আর খাওয়া দাওয়া বেশ ভালোই চলছে। এই বক্সটার মধ্যেও আবার কিছু নান ছিল, আর ওটা ছিল একটা ভেজ বিরিয়ানি। আর ওই বক্সের মধ্যে ছিল রায়তা। রায়তাটা বের করানোর জন্যে এখন আমি এই বক্সটা খুলতে আসলাম। তারপর দেখি আমরা নান অর্ডার করেছি, সেটা তো ভুলেই গেছিলাম। এই বক্সটা ওনারাই দিয়েছেন যাতে খাবার গরম থাকে। তারপর আবার বলেছেন পার্টি শেষ হয়ে যাওয়ার পর যাতে ওনাদেরকে ফেরত দিয়ে আসা হয়। আর অর্ডার দিয়েছিলাম gulab jamun. সেই কবে বাড়িতে মিষ্টি খেয়ে এসেছিলাম, তারপর এখানে এসে এই প্রথম মিষ্টি দেখলাম। এমনিতে এখানকার কোনো শপেই আমি আমাদের ইন্ডিয়ান মিষ্টি তো দেখতে পাইনি, তবে এখানে টার্কিশ মিষ্টিগুলো পাওয়া যায়। এই মিষ্টিগুলো যদি খেতে হয় তাহলে এরকম বাল্কে অর্ডার দিয়েই বানাতে হবে। তো এতগুলো মিষ্টি বানিয়ে কি হবে, তাই যখন সুযোগ পেলাম যে এতজন আসছে তখন আর সেই সুযোগ ছাড়িনি। মিষ্টি কিন্তু খেতে খুবই ভালো ছিল। ঘড়িতে এখন 3:30 মতো বাজে, তাই আমিও ভাবলাম যে আর বেশিক্ষণ ওয়েট না করে লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর লাঞ্চে আমি প্রথমেই খেয়েছিলাম এই সর্ষে ইলিশ সাথে ভাত। এই ভেজ বিরিয়ানিটাও ভাবলাম একটু ট্রাই করে দেখি, তাই একটু নিলাম। বেশ এটাও টেস্টিই ছিল। তবে চিকেন বিরিয়ানির সাথে কি আর ভেজ বিরিয়ানির তুলনা হয়? এখানে আমাদের প্রত্যেকেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আর প্রচুর খাবার বেড়ে গেছিলো। তো এত খাবার নিয়ে আমরাই আর কি করব, তার জন্যে যারা খেতে পারেনি তাদেরকেই আবার প্যাক করে করে এইসব খাবার পাঠাচ্ছিলাম। এছাড়াও আরও দু চারজন ছিল যারা আসতেও পারেনি, তাদের জন্য আমরা এই সমস্ত খাবার প্যাক করে রেখেছিলাম, যেগুলো তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাড়িতে তো এই ফয়েল পেপারগুলো ছিলই, বাট ওই র্যাপারটা ছিল না, যার জন্য এই র্যাপারটা আবার অ্যাকশন জ্যাকশন দিয়ে কিনে আনা হলো। তারপর সুন্দর করে খাবারগুলো প্যাক করা হয়েছে। আজকে আমরা খুবই টায়ার্ড, তাই ভাবলাম একটু আর্লি ডিনার করে নিই। আর আজকে ডিনারে ছিল এই তন্দুরি রুটি, যেটা তখন খাওয়া হয়নি, আর চিলি পনির, সাথে ছিল গ্রিন চিকেন।
তিনটের কম্বিনেশন জাস্ট অসাধারণ লাগছিল। তাহলে আজকে এই ডিনার করতে করতেই এই vlogটা শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog-এ। ততক্ষণের জন্য tata, thank you so much for watching my video, thanks.